তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি বহরমপুর খাদি মেলাতে, যে শীতের মধ্যে যে মেলাটি হয় আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে নার্সারি গাছ বসিয়েছে এক দাদা। তা আমার গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, প্রচুর রকম চারা আছে, ফুল থেকে ফল থেকে অনেকগুলোই চারা আছে আপনারা দেখতে পাচ্ছেন। গাঁদার চারা আছে, এমনকি ইন্টারন্যাশনাল নারকেলের চারা আছে, সব দেখতে পাচ্ছেন খুবই সস্তায়। তো আমি ভাবলাম যে একটা ছোট ভ্লগ করা যাক। তো আমার দেখে খুবই সুন্দর লাগলো, আর আপনাদের যদি ভালো লাগে তো ভিডিওটা একটু সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গোলাপ চারা এখানে পাওয়া যাচ্ছে, সবাই কিনছে, আসছে যাচ্ছে, ফটো তুলছে। তো আমার খুবই ভালো লাগলো। এখানে দেখতে পাচ্ছেন এখানে কপির চারা, বেগুনের চারা, সব ধরনের বিক্রি করছে। তো এখানে এটা কি চারা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, খুবই ভালো লাগছে দেখতে।
अरे साला तुम लोग पागल है क्या? पागल है तुम लोग, कौन है?
দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের চারা, জবার চারা, তারও আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনেরই চারা আছে। সামনে দেখতে পাচ্ছেন দোকানগুলো বসেছে। তো আমার পার্সোনালি খুবই ভালো লাগলো, বিভিন্ন ধরনের চারা, আশেপাশে অনেকগুলো দোকানও বসেছে। তো আপনারা চাইলে শীতের মরশুমে ঘুরতে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বহরমপুর স্কয়ার ফিল্ড, সম্পূর্ণ ফ্রি, কোনো ঢোকার টিকিট নেই। তো এখানে আরও প্রচুর দোকান আছে, সবই দেখলাম আমি। হাতের তৈরি বেশি জিনিস বসেছে, হাতের তৈরি শীতের পোশাক, হাতের তৈরি শাড়ি, হাতের তৈরি গলার নেকলেস, মালা, হাতের তৈরি মাটির ভাঁড়,
कैसा लगा मेरा मजाक? <laughs>
হাতের তৈরি সব জিনিসই পাওয়া যাচ্ছে। আপনারা এসে ডাইরেক্টলি দেখতে পারেন। আর আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এখানে আরও কি কি পাওয়া যাচ্ছে। আপনারা দ্রুত এসে এখানে ঘুরতে পারেন। এখানে আর মনে হয় 7 থেকে 5 দিন থাকতে পারে, বেশি দিন থাকবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল অবশ্যই রাখবেন।